মিরাকুলান কী কাজে লাগে, মিরাকুলান গাছে কতটা পরিমাণে দিতে হয়, মিরাকুলানের দেবার সঠিক সময় কখন, মিরাকুলান গাছে কোন সময় দিলে ভালো হয়, সবগুলো আপনাদেরকে আমি আজকে বিস্তারিত বলবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো নমস্কার বন্ধুরা, আমি বাঙালি কৃষক চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আজকে আমি যাকে নিয়ে বিস্তারিত বলবো সেটি হলো মিরাকুলান। এই মিরাকুলান প্রত্যেকটি গাছেই বা উদ্ভিদেই আমরা দেখতে পাই বা প্রত্যেকটি উদ্ভিদেই এটি থাকে। তো আলাদা করে কেন আমরা গাছে মিরাকুলান দিই, তো সেটি আমাদেরকে জানতে হবে। প্রাকৃতিক নানা দুর্যোগে সঠিক সময় সঠিক আবহাওয়া না থাকার কারণে এই ফ্যাটি অ্যাসিড অনেক সময় ঠিকঠাক তৈরি হয় না, এজন্য ঠিকঠাক গাছে ফুল ফল আসে না। এই মিরাকুলান ব্যবহার করলে গাছে সালোক সংশ্লেষ হতে থাকে, এর ফলে গাছে প্রচুর পরিমাণে খাবার তৈরি হয়, এর ফলে গাছ নতুন করে আবার সজীব হয়ে ওঠে ও ভালো করে ফুল ফল দিতে থাকে। মিরাকুলান ব্যবহার করার সঠিক সময় হলো একেবারে সকালবেলার দিকে, ও আমরা ব্যবহার করতে পারি সন্ধ্যার একটু আগে। Miraculan triacontanol zero point zero five percent E C, এটা আমরা প্রত্যেকটা সবজিতে বা ফল গাছে প্রায় দিতে থাকি বা দিতে পারি। কিছু কিছু সবজিতে না দিলেও হয়। আর যেগুলোতে সবথেকে বেশি কার্যকরী হয় সেগুলি হলো, যেমন সবজির দিক থেকে বলতে গেলে বেগুন গাছ, লঙ্কা গাছ প্রভৃতি ফসলের টমেটো, আর ফল গাছ বলতে গেলে আম, আমরা যারা বাড়ির ছাদের ওপরে লিচু প্রভৃতি যে ফলগুলো আমরা চাষ করে থাকি সেগুলো কিন্তু এই মিরাকুলান দেওয়া যায়। মিরাকুলান আমাদেরকে অতিরিক্ত মাত্রায় ব্যবহার করলে কিন্তু ক্ষতি হতে পারে। মিরাকুলান দেওয়ার সঠিক যে গাছে যেটা সময় সেটি হলো, যদি আপনি দেখেন যে বছরে কোনো একটি সময় যখন গাছ, যেমন লেবু গাছের কথা বলি, সব সময় কিন্তু ফল দেয় না। লেবু গাছে অনেক সময় ফুল আসতে দেরি করে। তো আপনারা যখনই দেখছেন যে গাছটা কিন্তু অনেক দিন হয়ে গেছে ফুল আসছে না, তাহলে কিন্তু আপনারা মিরাকুলান দিতে পারেন। এছাড়াও যদি আমরা বেগুন, লঙ্কা, টমেটোতে দিই, যখনই গাছে ফুল নতুন করে আসছে ঠিক তখনই আমরা একবার দেব। আর গাছে যখন ফল নতুন করে ধরছে তখনই আমরা আর একবার দেবো। মোটামুটি আমরা এক মাস অন্তর ব্যবহার করতে পারি। অতিরিক্ত triacontanol ব্যবহার করলে গাছ লম্বা হয়ে যায় এবং গাছে তখন ফল কম ধরে, ফুল ফল কম ধরে। কোনো কিছুই অতিরিক্ত ভালো না। তবে আমাদেরকে মাথায় রাখতে হবে এই জিনিসগুলো যে আমরা ফুল যখনই গাছে আসছে তখনই একবার দেব এবং গাছে যখন ফল ধরেছে তখনই একবার দেব। আরও একটি প্রশ্ন অনেকেই করে থাকেন যে মিরাকুলান বা কোনো pgr কি আমরা অন্য অন্য কীটনাশকের সাথে দিতে পারি? তো আমি বলবো অন্য অন্য কীটনাশকের সাথে আপনারা pgr বা মিরাকুলান কখনোই মেশাবেন না। মেশালে কিন্তু কার্যকরী ক্ষমতাটা অনেকাংশেই কমে আসে। আপনারা মিরাকুলান দিন একদম একাই। মিরাকুলান পনেরো লিটার ব্যারেলে আপনারা এক এম এল বা পনেরো লিটার ব্যারেলে কুড়ি এম এল মিশিয়ে স্প্রে করবেন। মিরাকুলান যদি অন্য কোনো কারোর সাথে মেশানো হয় তাহলে তার কার্যকরী ক্ষমতাটা কমে যায়। তাহলে আমাদের না মেশানোই ভালো, একে আমরা একা একাই ব্যবহার করতে পারি। এরপর আরেকটি জিনিস আপনাদেরকে আমি বলি, সেটি হলো আপনারা যখনই কিনবেন এই মিরাকুলান বা অন্য কিছু, সবসময় আপনারা ডেটটা দেখে কিনবেন। কোনো এক্সপায়ার ডেটের মাল কিন্তু আপনারা নেবেন না। মোটামুটি দুশো টাকার মধ্যে এই মিরাকুলানটি পাওয়া যায়। এছাড়াও যদি আপনারা মিরাকুলান না পান তো আপনারা ওখানে প্লানোফিক্স যেটা আছে সেটাও আপনারা ব্যবহার করতে পারেন, বা যে পিজিআরটা আপনাদের ওখানে পাওয়া যায় সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। তো ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করবেন, অন্য অন্য বন্ধুদের মধ্যে শেয়ার করবেন ও আমি বাঙালি কৃষক চ্যানেলের সঙ্গে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আপনাদের আরও নতুন কিছু নিয়ে দেখাবো।